বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হতে যাচ্ছে সর্বাধুনিক মাল্টিরোল কম্ব্যাট এয়ারক্রাফট ও অ্যাটাক হেলিকপ্টার এবারের অনির্বাণে বিগত কয়েক বছরের মতো যেমন অত্যাধুনিক ফাইটার জেট সংযোজনের প্রক্রিয়া চলমান রয়েছে এসব ধরনের সতর্ক শব্দ চয়নের পরিবর্তে এবার স্পষ্টভাবে বলা হচ্ছে আসসালামাইকুম জি ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল میرا نام سوین ہے آپ دیکھئے اسپینڈ ایکس ایس بنگلہ یہاں پہ جی بات کریں گے بنگلہ دیش کی یورو فائٹر ٹائی فونس کی یہاں پہ بہت سارے جو ہے میڈیا ٹاکس ہو رہی تھی کہ بنگلہ دیش کو یورو فائٹر ٹائی فونس بائی نہیں کرنے دیے جائیں گے اور انڈیا اس کوشش میں لگا ہوا تھا کہ بنگلہ دیش کو ان تیاروں سے دور رکھا جائے اور یہ ٹکنالوجی بنگلہ دیش حاصل نہ کر سکے اور اٹلی پہ جو دباؤ ہے اس کو بڑھایا جائے لیکن یہاں پہ انڈیا کے تمام ارادے انڈیا کی تمام کوششیں ناکام ہو گئی ہیں اور فائنلی بنگلہ دیش میں یورو فائٹر فون آنے جا رہے ہیں اور بہت بہت زیادہ جلدی آنے جا رہے ہیں ابھی آپ لوگ ساتھ اسے والے سے اپ ڈیٹ ہے یہ اپ ڈیٹ دیکھیں گے پھر اس پہ مزید بات کرتے ہیں চ্যানেল পে নিয়া চ্যানেল সাবস্ক্রাইব করেন বেলাক লিক করেন তাকে যাবি অপলোড করুক সবসময় নোটিফিকশন মিল সো চলতে দেখতে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হতে যাচ্ছে সর্বাধুনিক মাল্টি রোল কম্বেট ও অ্যাটাক হেলক্টর এবারের অনির্বাণে বিগত কয়েক বছরের মতো যেমন অত্যাধুনিক ফাইটার জেট সংযোজনের প্রক্রিয়া চলমান রয়েছে এসব ধরনের সতর্ক শব্দচয়নের পরিবর্তে এবার স্পষ্টভাবে বলা হচ্ছে বিমান বাহিনীতে নতুন যুদ্ধবিমান যুক্ত হতে যাচ্ছে তো চলুন দেখে নেই বাংলাদেশ বিমান বিমানবাহিনী অনির্বাণের সেই ভিডিও ক্লিপটি চতুর্থ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক সরঞ্জাম সংগ্রহ ও সংযোজনের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা ক্রমশ পৌঁছে যাচ্ছে নতুন উচ্চতায় বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হতে যাচ্ছে পঞ্চম প্রজন্মের সর্বাধুনিক মাল্টি রোল কম্ব্যাট এয়ারক্রাফট সহ বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে অনির্বাণে বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের সঙ্গে ইতালির প্রতিরক্ষা ও অ্যাভিয়েশন জায়েন্ট লিওনার্দো কোম্পানির প্রতিনিধি দলের বৈঠক এবং সেই আলোচনার প্রেক্ষাপটে বিমান বাহিনী প্রধানের যুদ্ধমান টাইফুন ছবি ব্যবহারের মাধ্যমে খেয়াল করুন এতদিন কয়েক প্রক্রিয়াধীন রয়েছে পরিকল্পনাধীন রয়েছে প্রায় বিমান বাহিনী এ ধরনের শব্দ চয়ন করত কিন্তু এবার সুস্পষ্টভাবে সংযোজন হতে যাচ্ছে বলে জানানো হয়েছে যা অত্যন্ত ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ শব্দের প্রতি দৃষ্টি দিতে হচ্ছে তারা জানিয়েছে বিভিন্ন ধরনের যুদ্ধবিমান তাই একাধিক ফাইটার জেট মডেল কেনা হবে ইনশাল্লাহ অনির্বাণে অবশ্য পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সংযোজনের কথা বলেছে মূল ভিডিওতে দুইবার বলেছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনছে একবার শুধু পঞ্চম প্রজন্মের মাল্টি রোল কম্ব্যাট এয়ারক্রাফ্ট আরেকবার বলেছে চতুর্থ ও পঞ্চম প্রজন্মের বিভিন্ন যুদ্ধবিমান চতুর্থ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক সরঞ্জাম সংগ্রহ ও সংযোজনের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা ক্রমশ পৌঁছে যাচ্ছে নতুন উচ্চতায় বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হতে যাচ্ছে পঞ্চম প্রজন্মের সর্বাধুনিক মাল্টি রোল কম্ব্যাট এয়ারক্রাফটসহ বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার اوکے جی ایئرپورٹ آپ لوگوں نے دیکھے ہے یہاں پہ جی بنگلہ دیش میں بہت جلد یورو فائٹر ٹائیفون آنے جا رہے ہیں اور ہر کسی کو انتظار ہے کہ بنگلہ دیش میں بنگلہ دیش کے ایئر فورس میں یہ ایک نیا اضافہ ہو کیونکہ بنگلہ دیش بہت دیر سے کوشش کر رہا ہے کہ ایسی ٹیکنالوجی بائی کی جائے جو بنگلہ دیش کی ائر فورس کو جو چار چاند ہے وہ لگا دے تو یہاں پہ یورو فائٹر ٹائیفون انڈیا نے بہت کوشش کی کہ ان کو روکا جائے اور بنگلہ دیش یہ بائی نہ کر سکے بہت زیادہ دباؤ ڈالنے کی کوشش کی گئی لیکن اس کے باوجود بنگلہ دیش نے یہ ڈیل سائن کر لی ہے اور بہت جلد بنگلہ دیش یہ تیارے حاصل کرنے جا رہا ہے بلکہ بنگلہ دیش میں آنے کے لیے تیار ہیں ویل well, آپ لوگ ساتھ یہ بھی بہت جلد شیئر کریں گے جب یہ تیارے جو ہے بنگلہ دیش کے اندر لینڈ کریں گے انشاءاللہ یہ اپ ڈیٹ بھی آپ لوگ سے بہت جلد شیئر کریں گے لیکن یہاں پہ کہتے ہیں کہ دشمن لاگ پورا چاہے تو کیا نہیں ہوتا ہوتا وہی ہے جو منظور خدا ہوتا ہے تو یہاں پہ انڈیا کی لاکھ کوششوں کے باوجود بھی بنگلہ دیش کی یہ ڈیفینس ٹیل پہ کوئی اثر نہیں ہوا اور بنگلہ دیش فائنلی یورو فائٹر ٹافون تیارے اپنی ائر فورس کا حصہ بنانے جا رہا ہے اور بنگلہ دیش کی ائر فورس یہاں پہ انڈیا کو پیچھے چھوڑ کے دو سو گناہ پاور فل ہونے جا رہی ہے آپ لوگ کیا کہیں گے جو بھی کہنا چاہتے ہیں لازمی بتائیں ویڈیو کو لائک اور شیئر لازمی کریں اپنا خیال رکھیں اپنے شیئر کا بھی آگل سے ہو تیل دن ٹیک ہے حافظ بھائی